বন্ধুরা, আজকে আমি করব পাবদা মাছের ঝাল। পাবদা মাছের ঝালটা একটু নতুন স্টাইলে করব। এই যে দেখো, এখানে আছে সাদা তিল, কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা পাকা লঙ্কা। এটা একসাথে ভালো করে মিক্সিতে দিয়ে আমি বেটে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একে একে তুলে নিলাম মাছগুলোকে। এবারে মাছ ভাজার তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সেই সর্ষে বাটাটা, কাঁচা লঙ্কা সর্ষে বাটা ভালো করে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু হলুদ, একটু নুন, ভালো করে নেড়ে চেড়ে নেব। মাছটাকে দিয়ে দেবো। এটা বেশি ভাজবো না, ভাজলে তিতো হয়ে যাবে, এই জন্য মাছটাকে ছেড়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। এতে জল বেশি দেবো না, একটু ঘন ঘনই করবো। হয়ে গেছে। আমরা সর্ষে বাটাতে মাছ করলে নামানোর আগে একটু কাঁচা তেল ছিটিয়ে দিই, এই যে দিলাম। আর নামানোর আগে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দেব। মাছটা দেখে ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।